আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। চিৎকার করে যদি কাঁদিতে পারতাম তাহলে মনে হয় মনের কিছু কষ্ট দূর করতে পারতাম। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা সকলেই এই বাজারের পরিস্থিতি দেখতেই পারতেছেন। দেখুন, বাজার একটি এমনই একটি গতিতে চলে আসছে, এমনই একটি ডাউন ট্রেনের গতি চলে আসছে যে ডাউন ট্রেনটি প্রতিটি বিনিয়োগকারীদেরকে কাঁদাচ্ছে। আপনারা সকলেই জানেন দুই হাজার দশ সালের পর থেকে এই বাজারের পরিস্থিতি ভালো হবে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আজকের ভিডিওর টপিকটি কিন্তু আপনারা পারছেন। এখন এমন পরিস্থিতি শেয়ার বাজারের দুই হাজার দশ সাল থেকে, দেখুন দুই হাজার দশ সাল থেকে বাজারের পরিস্থিতি খুবই খারাপ এবং এই পরিস্থিতি থেকে বাজারের যে একটি স্বাভাবিক গতি বলেন, বাজারের একটি সার্বিক পরিস্থিতি বলেন, বাজারকে কিভাবে ডেভেলপ করতে হবে এই ধরনের পরিকল্পনা কোনো গভর্নমেন্টই নেয়নি এবং কেউ এই বাজারটিকে এমন একটি শক্তিশালী বাজার করতেও আগ্রহী দেখা যায় নাই। তো আমরা যে বিনিয়োগকারী রয়েছি এই বাংলাদেশ পুঁজিবাজারের, বাংলাদেশের এই যে পুঁজিবাজারটা যে রয়েছে, এটি তো একটি সরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটিতে এই প্রতিষ্ঠানটিতে তো সবাই এগিয়ে এসে বাঁচাতে হবে। এই প্রতিষ্ঠানটি যদি বাঁচাতে হয়, এই বিনিয়োগকারীদেরকে বাঁচাতে হবে। বিনিয়োগকারী যদি থাকে, থেকে থাকে তাহলে কিন্তু এই বাজারও থাকবে। এই বিষয়টি কি কোনো এই সংস্থা, নিয়ন্ত্রণ সংস্থা বলেন, গভর্নমেন্টের কেউ কি এই এই বিষয়টি নজর দেওয়া প্রয়োজন নয়? এই বাজারটি যে এইভাবে দিনের পর দিন এইভাবে অবহেলা অবহেলাতে রয়েছে, বাজারটি কি ঘুরে দাঁড়ানো সম্ভব নয়? বাজারে কি কেউ এই নজর দেওয়া প্রয়োজন নয়? সবাই কি সবার অন্যদিকে তাকিয়ে থাকবে? এই বাজারের দিকে কি কেউ তাকিয়ে থাকবে না? এই যে বিনিয়োগকারীদের ইনভেস্ট এইভাবে যে কমতেছে, জিরো হচ্ছে, কারো কি দয়া মায়া নেই এই বাজারটিকে সুস্থ করার? আমার তো মনে হয় যদি কোনো বিনিয়োগকারী এক কোটি টাকা এই বাজারে ইনভেস্ট করে থাকে, তার মনে এখন বিশ লাখ টাকা পুঁজিও নেই। পুঁজি কমতে কমতে এমনই একটি অবস্থায় আসছে, ধৈর্যের বাহিরে চলে যাচ্ছে প্রতিটি বিনিয়োগকারী। আপনারা জানেন অনেকে অনেক সময় এই পুঁজিবাজার নিয়ে অনেক গল্প শুনেছেন, অনেকের অনেক ধরনের ত্যাগ স্বীকার করতেও শুনেছেন। আসলে এই পুঁজিবাজারকে যদি বাঁচাতে হয়, বাংলাদেশ ব্যাংক তো প্রয়োজন এই পুঁজিবাজারকে কিভাবে সাপোর্ট দিয়ে এই বাজারটিকে ডেভেলপ করানোর। আপনারা জানেন গতকালকে থেকে বিনিয়োগকারীদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বিনিয়োগকারীদের রাস্তায় না নামতে বাধ্য হয়ে গেছে। আজকে কেন বাধ্য হচ্ছে? এই যে বললাম, যাদের এক কোটি টাকা ইনভেস্ট নিয়ে নেমেছে এই পুঁজিবাজারে, তাদের মনে হয় এখন বিশ লাখ টাকা পুঁজিও নেই। কেন আজকে এই পুঁজিগুলো হারাতে হয়েছে? এখানে কি এক একজন বিনিয়োগকারী কি আশায় আসছে না এখান থেকে ভালো প্রফিট করবে সে আশায় আসছে না? কেন এইভাবে একটি বিনিয়োগকারীর এইভাবে এই ইনভেস্টগুলোকে একদম ভিনিশ হয়ে যাচ্ছে? এগুলোকে দেখার প্রয়োজন নেই? এগুলো দেখতে হবে, নিয়ন্ত্রণ সংস্থারও দেখতে হবে। সকল যে যে সংস্থায় এই পুঁজিবাজারের দিকে নজর দেওয়ার প্রয়োজন, তারা সকলে এসে এই বাজারটিকে ডেভেলপ করার প্রয়োজন। বিনিয়োগকারী কেন আজকে ইনভেস্ট করে পথে নামতে হবে? তাদের তো পথে নামার এই রোডে না গিয়ে আন্দোলন করার কথা নয়। কেন আজকে তারা আন্দোলন করতে রাস্তায় নামলো? প্রতিটি বিনিয়োগকারীর অবস্থা সেম ঘটনা, কেন আজকে এখানে নামতে হলো? অবশ্যই নিয়ন্ত্রণ সংস্থা বলেন, সকল সংস্থা এটিকে নজর দিতে হবে। এখন যাই যে যারাই থাকুক না কেন ক্ষমতায়, এই এই বাংলাদেশ পুঁজিবাজারের দিকেও সকলকে নজর দিতে হবে। মাননীয় উপদেষ্টা অবশ্যই, যেহেতু তিনি সব কিছুই বুঝেন, এই পুঁজিবাজারকে কিভাবে আমাদের ডেভেলপ করতে হবে অবশ্যই নজর দিতে হবে, আমাদেরকে বাঁচাতে হবে। আমরা এখন দেওয়ালে পিঠ থেকে গেছে, পুঁজি হারাতে হারাতে নিঃস্ব হয়ে গিয়েছে প্রতিটি বিনিয়োগকারী। ওয়ান পার্সেন্ট বিনিয়োগকারী রয়েছে যারা কিছুটা প্রফিটে থাকতে পারে, কিন্তু নিঃস্ব হয়ে গেছে নাইনটি নাইন পার্সেন্ট বিনিয়োগকারী। নাইনটি নাইন পার্সেন্ট বিনিয়োগকারী নিঃস্ব হয়ে গেছে। তাদের এক লাখ টাকা পুঁজি নিয়ে আসছে, তাদের বিশ হাজার টাকা পুঁজি আছে কিনা এখনো সন্দেহ। ভিডিওটি share করে নিয়ন্ত্রণ সংস্থা বলেন সকলকে যেন আমরা জানাতে পারি। ভিডিওটি যত পারেন share করে দেন, যত টাইমলাইন আছে সব জায়গায় share করে দেন। অবশ্যই যেন নিয়ন্ত্রণ সংস্থা বলেন, দেশের অথরিটি বলেন, সকলেই যেন এই পুঁজি বাজারকে ডেভেলপ করার জন্য বিশাল পরিকল্পনা নেয়। আজকে এমনই একটি পরিস্থিতিতে পুঁজিবাজার চলে আসছে। কেন আসলো এই বাজারটি এই পরিস্থিতিতে?
আমাদের কি কোনো অভিভাবক নেই? বিনিয়োগকারীদের জন্য কি কোনো অভিভাবক নেই? বিনিয়োগকারীদের যদি অভিভাবক না থাকে তাহলে কেন এই বিনিয়োগ পুঁজিবাজারটিকে, এই সংস্থাটিকে ডেভেলপ করার জন্য এগিয়ে আসে না? আমার মনে হচ্ছে এই মুহূর্তে এই মুহূর্তে বিনিয়োগকারীরা দেখতেই পারতেছেন একদম রোডে রোডে নেমে তাদের মানে বিক্ষোভ করা ছাড়া বিক্ষোভ ছাড়া করা ছাড়া কিছুই তাদের নেই। কাকে জানাবে? কাকে জানালে একজন নিয়ন্ত্রণ করার জন্য আসবে আমাদের বিনিয়োগকারীদের পাশে? এখনো পর্যন্ত দেখতে পারি নাই কেউ আশ্বাস দিতে যে আমরা এটিকে ডেভেলপ করব এবং এটা এই পুঁজিবাজারকে ফোকাস করব। এখনো পর্যন্ত দেখি নাই। সবাই আশার আলো দেখায়, আশার আলো সবাই দেখায়, কিন্তু বিনিয়োগকারী যে একজন বিনিয়োগকারী কিভাবে তার পুঁজি ফিরে পাবে সেই আশার আলো কিন্তু কেউ দেখায় নাই। সবাই সান্ত্বনা দেয়, সবাই সান্ত্বনা দেয়, সান্ত্বনা দিতে দিতে আজ এত বছর হলো, কিন্তু এই সান্ত্বনা দেওয়ার পরে আর কেউ ফিরে তাকায় না। এই মুহূর্তে পুঁজিবাজারের সকল বিনিয়োগকারীদের পাশে সকলকে এগিয়ে আসতে হবে। পুঁজিবাজারকে বাঁচাতে হলে, বিনিয়োগকারীদেরকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। এই পুঁজিবাজারটি আমাদের দেশের একটি সম্পদ, এটাকে যে কোনো মূল্যে হলো সকল অথরিটি এখানে নজর দিতে হবে, এটাকে ফোকাস করতে হবে, এটাকে ডেভেলপ করানো প্রয়োজন। বিনিয়োগকারীদের পুঁজি হারায় এমনভাবে হারিয়েছে, এখন কিভাবে বিনিয়োগকারীরা দাঁড়াতে পারবে সেটি যেন নিয়ন্ত্রণ সংস্থা বলেন, সকল অথরিটি বলেন, এই এই বিষয়টি যেন নজরে নেয়। আমাদের অবস্থা খুবই খুবই খারাপ, আমরা বলে মানে শেষ করতে পারবো না। প্রতিটি বিনিয়োগকারীর অবস্থা একদম মানে বাজে অবস্থা হয়ে গেছে। আমি বলবো নিয়ন্ত্রণ সংস্থা বলেন, সকল অথরিটি বলেন, আমাদের পুঁজিবাজারের দিকে সহায় হন। আপনাদের কাছে অনুরোধ, এই বাজারটিকে বাঁচাতে হলে আপনারা এগিয়ে আসতে হবে। এই বাজারটি বাংলাদেশ ব্যাংক বলেন, বাংলাদেশ পুঁজিবাজার বলেন, বাংলাদেশ বলেন, এটি কিন্তু একটি সম্পদ, এটাকে বাঁচাতে হবে। এটি দেশের সম্পদ, একটি দেশের মেরুদণ্ড এই পুঁজিবাজার। পুঁজিবাজারকে বাঁচাতে হবে, সকলকে এগিয়ে আসতে হবে, সকল অথরিটি এই বাজারে এগিয়ে আসতে হবে। বিনিয়োগকারী আজকে কেন রাস্তায় নামবে? বিনিয়োগকারী তো আজকে রাস্তা রাস্তায় রাস্তায় নামার কথা না, তাদের কি রাস্তায় থাকার কথা? তারা আজকে হাউজে থাকবে, মোবাইলে ট্রেড করবে, মোবাইলে স্ক্রিনে দেখবে, টিভিতে দেখবে, আজ ভালো হচ্ছে, ভালো হচ্ছে মার্কেট।
পাবো মাস শেষে কিছু টাকা পাই, সে আশাই কিন্তু থাকে। অনেকে রিটায়ার্ড করে এই পুঁজিবাজারে বিনিয়োগ করে, তারা কিন্তু কিছু আশায়, কিছু প্রফিটের আশায় বিনিয়োগ করে থাকে। এখানে হয় কি, এখান থেকে পুঁজি হারাতে হয়, পুঁজি হারাতে হয়। এই পুঁজি হারানি বন্ধ করেন, আপনারা এগিয়ে আসেন। আপনারা এগিয়ে না আসলেই আমরা পারবো না, বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারী পারবো না। সাধারণ বিনিয়োগকারী আন্দোলন করতে পারবে, আপনাদেরকে জানাতে পারবে, কিন্তু কার্যকারী কার্যকারী ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আপনাদের, আপনারা নিতে পারবেন। আপনারা এগিয়ে আসুন, প্রতিটি বিনিয়োগকারীর পিছনে এসে দাঁড়ান। আপনারা যদি না আসেন তাহলে এই বিনিয়োগকারী বাঁচবে না। সকলকেই বলবো আবার ভিডিওটি share করে ও সকল টাইমলাইনে ভিডিওটি share করে দেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেন এবং নিয়ন্ত্রণ সংস্থার কাছে যেন পৌঁছে এই ভিডিওটি, সেই ব্যবস্থা করুন। সকলকেই বলবো এই ভিডিওটি share করুন, সকল জায়গায় share করুন। ভালো থাকেন। আর কিছু বলতে পারবো না, কারণ এই বাজারের যে পরিস্থিতি, বিনিয়োগকারীর যে পরিস্থিতি, সকল সকলকে কাঁদাচ্ছে, বিনিয়োগকারীদেরকে কাঁদাচ্ছে। আর কিছু বলতে পারবো না।